হয়েছে ভদ্রলোকদেরকে বলতেছি, আপনাকে বলতেছি না, ভদ্রলোকদেরকে যারা কিনা একজনকে দিয়ে রাখে। আরমান, এই যে আরমান, আরমান দিয়ে রাখছে। আচ্ছা, আরেক আরেক ভদ্র ভদ্রলোক আরমান, সেও সেও একজনের ছবি দিয়ে রাখে, দেখছেন?
ওই সব খারাপ
বক্সটা
সে একজনকে ভালোবাসে কিন্তু পাঁচজনকে ইয়া দিয়ে রাখছে।
এটা কি বললাম না,
লক্ষ্মী প্রজেক্টকে আমারে বলছেন।
কুড়ি লাগবে, সে বকবক করবো, দেখবো কষ্ট পরে দুইটা বকবক করা বাদ দিবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? লক্স পোস্ট ভালো সাজার জন্য সবাইকে এখন আমি এটা বলছি না, যাই অন্য বোর্ডে গেলেও ফলো দিবে, পরে একটু পরে আবার উঠায় নিবে, নিয়ে তারপর আবার গার্লফ্রেন্ডের কাছে যে ভালো সাজবে। পাঠান welcome. বলি কি দিছে এটা দেখ, স্টিকার। পাঠান কেমন আছেন? গাইস থ্রি স্টারটাকে করে দাও। পাঠান গিভ মি। দুইকে ফলো করবেন? হ্যাঁ করেন। যাদের মনে কোনো ইয়া নাই তারা সবাইকে ফলো দেয়, সবাইকে ফলো লিস্টের মানে ফলো লিস্টের আগে কি ফলো ব্যাক আর না দেয়, সবাইকে ফলো করে। তাদের মধ্যে কোনো অহংকার নাই যাদের। টাইমলেস আপনি এত সুন্দর কেন? টাইমলেস কেমন আছে? চলে ও কালকে যে আসছেন, কেমন আছেন টাইমলেস?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। হওয়াটা লস প্রজেক্ট।